বন্ধু কি অবস্থা, ব্যস্ত নাকি?
হ্যাঁ একটু কাজ করতেছিলাম, তুই কই যাস? আয় ভিতরে আয় বয়।
না রে, এখন ভিতরে যাবো না, আমার আবার একটু কাজ আছে। তোর কাছে এসেছিলাম একটা দরকারে, তুই আমার পাঁচটা মিনিট সময় দে, একটু বাইরে গিয়ে কথা কই।
আচ্ছা ঠিক আছে দাঁড়া। হিমেল ভাই আমি ফাইলটা সেভ দিয়ে রাখছি, আইসে পিন দিতেছে। হ্যাঁ আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
আয় চল। ল, কি এমন জরুরি কথা কবি দোকান থেকে লই আইলি ক?
আসলে বিষয় হইতাছে যে আমি নতুন একটা ব্যবসা দিছি, জুতার ব্যবসা। অনলাইনেও করি, অফলাইনেও করি। অফলাইন মানে বাড়ি বাড়ি, ভাই বারাদার, আত্মীয় স্বজন সবাই নিয়ে নিয়ে একজোড় করে দেই আর বিক্রি করি। তুই তো আমার বন্ধু বান্ধব মানুষ, তুই যদি আমার কোম্পানির একজোড়া জুতা কিনতি আমার ব্যবসাটা রানিং হইতো। তুই কাপটা একটু ধর, আমি জুতাটা তোর আগে দেখাই, তুই দেখাইলে বুঝবি জুতাটা আসলে কি জিনিস। এই যে দেখ, একদম ব্র্যান্ডের জিনিস, ধরলেই যে কেউ বুঝবো।
হঠাৎ ব্যাগ করলে আমার জুতা দেখাইতেছে, কিছুই তো বুঝলাম না। আচ্ছা আচ্ছা বুঝলাম, থাম। কোম্পানি দিছা তুই এক কায়া আমার জুতা কিনতে কইতাছা, কিছু বুঝলাম না। দাঁড়া কাপটা থুই আসি, চা খাবি আরু?
না স্যার খাইতাম না,
আচ্ছা দাঁড়া কাপটা থুই আসি।
জুতাগুলা জানে কিনবো নি। বন্ধু তুমি তোমার জুতাটি তোমার কাছে রাখো, আমার আবার একটু কাজ আছে।
রাখতেছি খারা। কোম্পানি যখন খুলছোস এক জোড়া জুতা আনছোস ভালো কথা, আমার দোকানে তো পোলাপানের অভাব নাই, সবারই তো লাগে। একটা কাজ কর, আর দুই তিন জোড়া জুতা লই আয়, একবারে টাকা দিয়ে দিমুনি নাকি?
হ ল ল, এটা তো তুই আরো ভালো কথা কইছস। আমার স্টকে তো আরো জুতা আছে, আর আমি আরো ইনপুট করাইতেছি বাইরে থেকে। কোনো টেনশনই করিস না, তোর যেই কই জোড়া জুতা লাগে আমি তোর এনে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু যাও।
আচ্ছা দেখা হইব তাইলে।
আচ্ছা আচ্ছা।
কিরে ভাই তো এখনো আইলো না।
ওই যে ওই যে ভাই আইছে।
কিরে কি দেহ ওইদিকে? আমি এহেনে বেটা। তখন কইছে ভিতরে থাকতে তোর বাইরে এসেছিস কি লিগা? হাই হাই করছস কি? তোকে পায়ে দুই রকমের দুই জুতা কি লিগা?
আরে ভাই কোয়েন না, জুতা তো গোডাউন অভাব নাই, কোন থেকে কোনটা পাই দিছি কই আরি না। এখন ভাই খুব ক্ষুধা, কিছু টাকা দেন।
খালি টাকা টাকা না, খালি খাউন বেটা। তোরা যেডি করস, তোরা উল্টা পাল্টা জুতা পায়ে দিয়ে রাখস, তোকে লাগি তো আমি পরে ধরা খামু। এক কাজ কর, আমার কিছু মাল দে, মাল বিক্রি করে আই, এরপরে টাকা পয়সা দিমু নে।
ভাই মাল টাল দিতে পারবো না, আপনি তো আগের টাকা দেন নাই কে?
কি তোকে এত বড় সাহস, আমার ব্যবসা আমার জিনিস আমার খোঁজ দিতে পারবি না?
ভাই আমরা আন্দোলন কইরা জীবনে রিস্ক টিস্ক নিয়ে কত কষ্ট করে মালটা আনছি আপনি জানেন? আর আপনি মালটা নিয়ে আইরা এন্দা ওই সাইডে দিয়া দিতেছেন, এই সাইডে দিতেছেন, এটা কি হইলো ভাই?
হ ভাই ঠিকই কইছো, টাকা পয়সার হিসাব নাই, আগে টাকা পয়সা দেন পরে মাল নেন।
ঠিক আছে, এত জন তুমি ম্যাডাম, তোমরা ব্যবসা করো, আমি পুলিশ টুলিশে জানায়া দিলেও দিতে পারি, আমি আর এগুলার ভিতরে নাই।
আরে ভাই কই যান, শুনেন শুনেন,
আরে ভাই আপনি কই যান? শুনেন এদিকে শুনেন। ওই রবিন যা তো ব্যাগটা গিয়ে নিয়ে আয় যা, চালু চালু আয়।
দাঁড়ান দাঁড়ান, নেইতাছি মাল নেইতাছি।
হুম, এতক্ষণে লাইন আইসো। টাকার হিসাব থাকবো আমার কাছে, আমি কি তো করে ঠকাই? ঠকাই না।
টাকার হিসাব আমিই রাখবো। ঠিক আছে, তাহলে এরকম চুপচাপ থাকবা। চলো চলো ভিতরে যাও, ভিতরে থাকবা। টাকা পয়সার হিসাব তো আমি দেমুনে, তোর আমি ঠকাবো না। যা এখন ভিতরে যা।
দেখছস মামা, হালাই কি ফাপড়টাই দেয়া গেল।
তোরা আমি আগেই কইছিলাম ওর সাথে এরকম লেনদেন করবি না, আরো বুঝবি। চল বাসায় আয়।
আশিক, এই যে তোর লাগে আরো দুই জোড়া জুতা আনছি, তোর না আর জুতা লাগবো কইছস, এই যে নে নে, সব ব্র্যান্ডের।
দে তো।
ওর মতো বন্ধু বান্ধব আমার আরো দরকার, যে বিপদের সময় কাস্টমার হয়ে যাব।
হ্যাঁ জুতাগুলো তো ভালোই আছে, তাহলে যা সন্ধ্যায় দেখা করিস। যে টাকা উঠাইতে গেছে ওই এখনো আসে নাই, ও টাকা উঠাই আসলে তোর টাকা দিয়ে দিমুনি।
মামা আমার তো অনলাইন বিজনেস, অনলাইনে হিসাব দেওয়া লাগে তো, সফটওয়্যার আপডেট করা লাগে আর কি। টাকাটা যদি সন্ধ্যার আগে দিতা ভালোই তো।
আরে বন্ধু তুই এটা কোনো কথা কইলি? সকালবেলা কইলি তুই অফলাইন অনলাইন দুইটাই আছে, আরে এখন তুই আমার অনলাইন দেখাস। আচ্ছা তুই সন্ধ্যাবেলায় নিয়ে এন্ট্রি করে দিস, এখন তুই যা।
সন্ধ্যার সময় দিয়ে দিস তাইলে।
আচ্ছা দিমানি যা।
টাকা আগে অ্যাডভান্স না নিয়ে জুতারি দিলাম, ভুল করছি মনে হয় রে।
কিরে দাঁড়া, কই যাস? আমারও এক জোড়া জুতা দে, পইরা দেহি কেমন হয়।
আরে হিমেল ভাই যে জুতা পরবেন, আমগো তো ভাই অনলাইন বিজনেস, আগে অর্ডার করা লাগে, আগের সিস্টেম বন্ধ হয়েছে গা। আগে অর্ডার করেন, আমি অর্ডার করতে পারবো, টাকা দেন, অর্ডারটা আমি অনলাইনে সাবমিট করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, এই কথা না, অনলাইন অফলাইন ব্যবসা করো। হ্যাঁ তুমি জানো তোমার ব্যাপারে যে নিউজ ছড়ায় যাইতেছে, তোমার সিসিটিভি ফুটেজ ফাঁস হয়ে গেছে। শোনো, তোমার লগের দুইটা কই? আর তুমগরে তো সেনাবাহিনী খুঁজতেছে, তুমগো ফুটেজ তো ভাইরাল। তোমারে আবার ধরাই দিতে পারলে আমিও একটু ভাইরাল হবো, বুঝো নাই? চলো তোমার সেনাবাহিনীর কাছে লইয়া যাই।
বাইনা বালা ছেড়ে দেন।
আই চল, কথা কবি না কোনো।
ওই ওই খারা, তুই আর এরকম ভাবে কইলে যেতেছস, ও তো আমার বন্ধু রানা।
আরে ভাই আমি জানি তো আপনার বন্ধু রানা হয়তো একটা চোর ভাই, ওরে সেনাবাহিনীর কাছে ধরাই দিব, হয়তো আপনার মগা বানাইতেছে ভাই, ওই ছেঁচড়া চোর।
বন্ধু এবারকার মতো আমার মাফ করে দাও, আমি একটা বড় ফেরে গেছি গা, আমার বলে সেনাবাহিনী ধরে লেজে বোকা, আমি এই ভুল আর করতাম না বন্ধু, আমারও তুমি এবারকার মতো বাঁচাও।
আচ্ছা থাম, তোর মনে যে ভয়টা ঢুকছে এরে অনেক যথেষ্ট। আমি কিন্তু জানি তুই জুতাটি চুরি করে আনছোস আন্দোলন থেকে, আর তোর ওই জুতাগুলা নিয়ে আমি ঠিকই জায়গা মতন পৌঁছাই দিছি। আর হিমেল বিষয়টা আমিও জানি, তারপর ওর কিছু কই নাই যাতে ওই ভুলটা নিজে নিজে বুঝে। এবার কর মতন ওরে ছাইরা দে, এর পরের বার যদি করে আমরা নিজেরা যাই ওরে ধরাই দিব।
ঠিক আছে ভাই, আপনার কথাই ওরে ছেড়ে দিলাম, নাইলে ওরে আজকে সেনাবাহিনীর কাছে ধরাই দিতাম ভাই।
আচ্ছা যা, চোখের সামনে জানি আর না দেখি। আর ভালো কাম করিস, খারাপ কাজ থেকে দূরে থাকিস।
কিছু কিছু লোক দেশের খারাপ অবস্থাকে পুঁজি করে সমাজ এবং রাষ্ট্রের ক্ষতি সাধন করে। আসুন নিজের সঠিক মেধা, পরিশ্রম ও সময়কে কাজে লাগিয়ে নিজ এবং দেশের অর্থনৈতিক উন্নয়ন করি।